আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
যুদ্ধের দ্বারপ্রান্তে ইরান যুক্তরাষ্ট্র। গাজায় আরও দুই ইসরায়েলি সেনা নিহত। গাজায় যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ করার পরিকল্পনা আমেরিকা, মিশর ও কাতারের। হামাসকে অটুট রাখে এমন কোনো পরিকল্পনা মানব না বললেন নেতানিয়াহু। গাজায় ষোলোটি কবরস্থান ধ্বংস করেছে ইসরায়েল বলছে সিএনএন। এবং সর্বশেষ জানিয়ে দেব, রুশ নিয়ন্ত্রিত শহর দোনেৎস্কে ভয়াবহ হামলায় নিহত অন্তত সাতাশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। যুদ্ধের দ্বারপ্রান্তে ইরান যুক্তরাষ্ট্র। গাজা যুদ্ধে ইসরায়েলের জয়ে সাহায্য করেছে যুক্তরাষ্ট্র। ঠিক একইভাবে সংঘাত যাতে মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে না পড়ে তারও চেষ্টা করছে দেশটি। তবে পরিস্থিতিতে এরই মধ্যে বেশ অবনতি হয়েছে। যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইরান বিভিন্নভাবে একে অপরের লক্ষ্যবস্তুতে হামলা করছে। বিশেষ করে ইরান তাদের সমর্থিত গোষ্ঠীগুলোর মাধ্যমে কার্যক্রম পরিচালনা করছে। যুদ্ধ শুরুর পর ইরাক ও সিরিয়ায় মার্কিন ঘাঁটি লক্ষ্য করে ইরান সমর্থিত গোষ্ঠীগুলো একশো চল্লিশটির বেশি ড্রোন হামলা করেছে। সবচেয়ে বড় হামলা করা হয় বিশ জানুয়ারি। এদিকে ইরাকে মার্কিন ঘাঁটি আল আসাদে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা করা হয়। বলা হয়েছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে অধিকাংশ রকেট ধ্বংস করা হয়। তারপরও কয়েকটি রকেট ঘাঁটিতে আঘাত হানে। এতে বেশ কয়েকজন মার্কিন ও ইরাকি সেনা আহত হয়েছেন। ফলে ইরানের বিরুদ্ধে পদক্ষেপ নিতে প্রেসিডেন্ট বাইডেনের উপর চাপ বাড়ছে। এমন পরিস্থিতিতে উভয় সংকট তৈরি হয়েছে। যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে মনে হবে যুক্তরাষ্ট্র দুর্বল, আর যদি পাল্টা পদক্ষেপ নেওয়া হয় তাহলে নির্বাচনকে সামনে রেখে যুদ্ধের ঝুঁকিতে পড়বে বাইডেন প্রশাসন। এদিকে ইয়েমেনে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের লক্ষ্যবস্তুতে সাততম বারের মতো হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। কারণ গত কয়েক মাস ধরে লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজ লক্ষ্য করে হামলা চালাচ্ছে হুতি বিদ্রোহী গোষ্ঠীটির দাবি, ফিলিস্তিনে যুদ্ধবিরতি কার্যকর না করা পর্যন্ত জাহাজে হামলা করা হবে। এতে লোহিত সাগরে যে অচলাবস্থা তৈরি হয়েছে তা স্বাভাবিক করার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র ও তাদের মিত্ররা। তবে এখন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হয়নি। গাজায় আরও দুই ইসরায়েলি সেনা নিহত। গাজায় আরও দুই ইসরায়েলি সেনার মৃত্যু হয়েছে। ইসলামিক জিহাদের সাথে লড়াইয়ে তারা প্রাণ হারায় বলে দাবি সংগঠনটির। সোমবার এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, গাজার মধ্যাঞ্চলে বুরেইজ শরণার্থী শিবির এলাকায় হয় সংঘাত। ইসলামিক জিহাদের সামরিক শাখা আল কুদস ব্রিগেডের যোদ্ধাদের সাথে তীব্র লড়াই হয় ইহুদি সেনাদের। স্নাইপারদের ছোড়া গুলিতে মারা যায় দুই সেনা।
একদিন আগে গাজায় আরও এক ইসরায়েলি সেনার মৃত্যুর তথ্য জানায় দেশটির প্রতিরক্ষা বাহিনী। উপত্যকায় স্থল অভিযান শুরুর পর এ পর্যন্ত মৃত্যু হয়েছে কমপক্ষে একশো পঁচানব্বই ইসরায়েলি সেনার। সাড়ে তিন মাসের অভিযানে নিহত সেনার সংখ্যা চারশোর বেশি। গাজায় যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ করার পরিকল্পনা আমেরিকা, মিশর ও কাতারের। অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান যুদ্ধ বন্ধ করার লক্ষ্যে আমেরিকা, মিশর ও কাতার একটি ব্যাপক ভিত্তিক পরিকল্পনা হাতে নিয়েছে বলে খবর মার্কিন দৈনিক ওয়াল স্ট্রিট জার্নাল। পরিকল্পনায় স্থায়ীভাবে যুদ্ধ বন্ধের পাশাপাশি গাজায় আটক পণবন্দিরা মুক্তি পাবে, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক হবে এবং একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পথ সুগম হবে। পরিকল্পনাটি বাস্তবায়ন করতে নব্বই দিন সময় লাগবে জানিয়ে দৈনিকটি লিখেছে, প্রথমে অনির্দিষ্টকালের জন্য যুদ্ধ বন্ধ হবে এবং এ সময় হামাস তাদের হাতে থাকা অবশিষ্ট বেসামরিক পণবন্দীদের মুক্তি দেবে। একই সময়ে ইসরায়েলি কারাগারগুলোতে আটক শত শত ফিলিস্তিনি বন্দী মুক্তি পাবে। গাজার শহরগুলো থেকে ইসরায়েলি সেনা সরিয়ে নেওয়া হবে। উপত্যকার অধিবাসীদেরকে স্বাধীনভাবে চলাফেরা করতে দেওয়া হবে। গাজার আকাশে গোয়েন্দা ড্রোন ওড়ানো বন্ধ হবে এবং গাজায় প্রবেশকারী মানবিক ত্রাণের পরিমাণ বর্তমানে দ্বিগুণ করা হবে। পরিকল্পনার দ্বিতীয় পর্যায়ে হামাস ইসরায়েলি নারী সৈন্যদের পাশাপাশি নিহত পণবন্দীদের লাশ হস্তান্তর করবে এবং এ সময় আরও শত শত ফিলিস্তিনি বন্দী মুক্তি পাবে। ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশিত পরিকল্পনার তৃতীয় ধাপে বলা হয়েছে, এ পর্যায়ে ইসরায়েল গাজা উপত্যকা থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহার করবে এবং হামাস তার হাতে আটক অবশিষ্ট সকল পণবন্দী অর্থাৎ ইসরায়েলি সেনাদের মুক্তি দেবে। আগামী কয়েকদিনের মধ্যে এ ব্যাপারে মিশরের রাজধানী কায়রোয় আলোচনা শুরু হবে বলে জানা গেছে। পরিকল্পনার সঙ্গে সংশ্লিষ্ট মিশরের একটি সূত্র বলেছে, কায়রো, দোহা ও ওয়াশিংটন এ পরিকল্পনা তৈরি করেছে এবং তা গ্রহণ করতে হামাস ও ইসরায়েলকে চাপ দেওয়া হবে। সূত্র পার্স টুডে। হামাসকে অটুট রাখে এমন কোনো পরিকল্পনা মানব না বললেন নেতানিয়াহু। গাজা উপত্যকায় যুদ্ধ বন্ধ করার পাশাপাশি পর্যায়ক্রমে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করার যে পরিকল্পনা আমেরিকা তৈরি করেছে বলে গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে তা প্রত্যাখ্যান করেছেন ইসরায়েলি যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি গতরাতে একটি ভিডিও বার্তায় বলেছেন যে ফিলিস্তিন রাষ্ট্রের সামরিক শক্তি থাকবে তা তিনি কখনো মেনে নেবেন না। নিজের সাম্প্রতিক অবস্থানে অনড় থেকে নেতানিয়াহু বলেন, তিনি গাজা উপত্যকা ও জর্দান নদীর পশ্চিম তীরের উপর ইসরায়েলের পূর্ণ সামরিক নিয়ন্ত্রণের ব্যাপারে কোনো ছাড় দিতে রাজি নন। ইহুদিবাদী প্রধানমন্ত্রী বলেন, আমি যতদিন প্রধানমন্ত্রী আছি ততদিন এই অবস্থানে অটল থাকব। নেতানিয়াহু বলেন, তিনি বহু বছর যাবৎ অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক সমাজের পক্ষ থেকে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের চাপ উপেক্ষা করে এসেছেন। ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশিত পরিকল্পনা সরাসরি প্রত্যাখ্যান করে নেতানিয়াহু তার ভিডিও বার্তায় বলেন, গাজায় হামাসকে অক্ষত রাখে এমন কোনো পরিকল্পনা তিনি মানবেন না। এর আগে একশো দশ জন পণবন্দীকে জীবিত উদ্ধার করা হয়েছে দাবি করে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, বাকি একশো ছত্রিশ জনকেও উদ্ধারের জন্য তিনি চব্বিশ ঘন্টা কাজ করে যাচ্ছেন, তবে তিনি হামাসের কাছে আত্মসমর্পণ করবেন না বলে প্রত্যয় জানান। সূত্র পার্স টুডে। গাজায় ষোলোটি কবরস্থান ধ্বংস করেছে ইসরায়েল বলছে সিএনএন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসকে নির্মূলের লক্ষ্য নিয়ে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। টানা প্রায় সাড়ে তিন মাস ধরে চলা এই অভিযানে হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এমনকি গাজার কবরস্থানগুলোকেও ছাড়ছে না ইসরায়েল। অভিযানের নামে ইসরায়েলি সামরিক বাহিনী অবরুদ্ধ এই ভূখণ্ডটি ষোলোটি কবরস্থান ধ্বংস করে দিয়েছে। মার্কিন সংবাদ মাধ্যমের বরাত দিয়ে সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী গাজায় কমপক্ষে ষোলোটি কবরস্থান ধ্বংস করেছে বলে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে। মূলত উপগ্রহ চিত্র এবং সোশ্যাল মিডিয়া ফুটেজের বরাত দিয়ে এই তথ্য সামনে এনেছে সংবাদ মাধ্যমটি। এতে আরও বলা হয়েছে, গাজা স্থল অভিযানের সময় ইসরায়েলি সেনাবাহিনী বুলডোজার ব্যবহার করে কবরস্থানগুলো ভেঙে দিয়েছে, বরং এমনকি এতে করে কবর থেকে কিছু মৃতদেহ বের হয়ে গেছে। রুশ নিয়ন্ত্রিত শহর দোনেতস্কে ভয়াবহ হামলায় নিহত অন্তত সাতাশ। ইউক্রেনের রুশ নিয়ন্ত্রিত শহর দোনেতস্কে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে সাতাশ জন নিহত হয়েছেন। রুশ নিয়ন্ত্রিত এই শহরের একটি বাজারে হওয়া এই হামলাকে ভয়ঙ্কর বলে অভিহিত করেছেন সেখানকার এক কর্মকর্তা। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আজ সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, রুশ নিয়ন্ত্রিত শহর দোনেতস্কে গোলাবর্ষণ ও হামলায় অন্তত সাতাশ জন নিহত হয়েছেন বলে ওই অঞ্চলের মস্কো নিযুক্ত নেতা ডেনিস পুশিলিন জানিয়েছেন। শহরের একটি ব্যস্ত বাজারে হওয়া এই হামলাকে তিনি ভয়াবহ বলে উল্লেখ করেছেন এবং বলেছেন, হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। ওই অঞ্চলে কর্মরত ইউক্রেনের সেনাবাহিনীর একটি দল বলেছে, তারা এই হামলা চালায়নি, তবে হামলার জন্য ইউক্রেনকে দায়ী করেছেন ডেনিস পুশিলিন। এছাড়া তাৎক্ষণিকভাবে হামলাস্থলের চারপাশের পরিস্থিতি যাচাই করতে সক্ষম হয়নি বিবিসি নিউজ।